আমরা জ্বালানি তেল নিয়ে চট্টগ্রাম থেকে ঢাকা খুলনায় আসি, এই দুইটাই পথ আমাদের। বড় জাহাজের তেমন একটা বড় নদী ছাড়া যাওয়া হয় না। আমাদের জাহাজ বর্তমান তেলবাহী জাহাজগুলার থেকে আমাদের জাহাজগুলোই বড়। আমাদের কোম্পানির জাহাজ যা আছে এটা চাইতে আর কোনো কোম্পানির জাহাজ বড় নয়। সেম একই তেল নিয়ে আসতে পারে অনেক জাহাজ আছে আমাদের কোম্পানির একই জাহাজের মতন সমান। এই যে আপনারা দেখতেছেন একটা অয়েল ট্যাঙ্কার, এই অয়েল ট্যাঙ্কারটা ঘন্টা দুয়েক আগে যখন সকাল আটটা এখানে আসি অ্যাঙ্কার করেছে, আমাদের পিছনে ঠিক এই পাশে অ্যাঙ্কর করেছে। এখন অনেকটা ওইদিকে চলে গেছে, এদের অ্যাঙ্কার মানতেছে না। খুব চিকন সেন ছিল অ্যাঙ্কর। আকাশটা খুব অদ্ভুত হয়ে আছে, কিছু কিছু মেঘ এই যে দেখতে পাচ্ছেন, আকাশ নীল, মাঝে মাঝে আমাদের পাহাড়ের মতন সারি সারি মেঘ দাঁড়িয়ে আছে। আমার সাথে যুক্ত আছে অনেকেই। ভাই, যদি আপনারা আপনাদের পরিচয়টুকু দেন খুশি হব, বা আপনাদের কমেন্টসের রিপ্লাই বলতে পারবো। আমার কথাটুকু শোনা যাচ্ছে কিনা যদি একটু জানান বা বলেন ভালো হয়। আমাদের মুরব্বি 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 দেখতেছেন, মুরব্বি একটু বা বৃদ্ধ মানুষ, আমাদের জাহাজের কাকু। কাকু বললে উনি সাতপুর বাড়ি, তবে আমরা নোয়াখালীর বলি। নোয়াখালীর বললে একটু চেতে উঠে। যাক, আমাদের কাকু বয়োবৃদ্ধ মানুষ, এ বয়সে চাকরি করে, সেটাও সৌভাগ্য। আমরা হয়তোবা এতদিন চাকরি করতে পারবো কিনা তাও বলতে পারতেছি না, হয়াত পাবো কিনা। যাক, ধন্যবাদ কাকু, আপনি আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য।
এই দুই চার মিনিট পর, পাঁচ মিনিট পর একটা একটা নৌকা আপনার ট্রলার লোড হয় মানুষ নিয়ে, মানুষ, সাইকেল, বাইক সব কিছু মিলে প্রায় এক কিলোমিটার ওই দিক থেকে আসে, উজান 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 বয়ে আসে। দেখতেছেন এই কাস্টম ঘাটে যাবে। সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।